আজ রামনবমীর দিনে গৃহস্থ বাড়িতে বিধ্বংসী আগুন। গৃহস্থ বাড়িতে বিধ্বংসী আগুনের লেলিহান শিখায় পুড়ে যায় সর্বস্ব। ঘটনাটি ঘটেছে ক্ষীরপাই মনসাতলা চাতাল সংলগ্ন মন্টু বেরার গৃহস্থ বাড়িতে। দুপুরে রান্না করার পর খাওয়া দাওয়া সেরে অতি তাপপ্রবাহ এড়াতে নিজেদের এই পাশের পাকা বাড়িতে বিশ্রাম নিতে চলে যায়। আজ শ্রীরাম নবমী উপলক্ষে অনতি দূরে একটি মন্দিরে রাম পুজো উপলক্ষে নরনারায়ণ সেবা সেরে বাড়ি ফেরার পথে পথযাত্রীরা প্রথমে লক্ষ্য করেন, তারপর বাড়ির সদস্যদের জানান। অন্যান্য গ্রামবাসীরা ঘটনাস্থলে এসে আগুন নেভানোর চেষ্টা করে। ক্ষীরপাই আউটপোস্ট পুলিশ পৌঁছে যায়। পরে দমকল বাহিনীর একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। তার আগেই সব পুড়ে ছাই হয়ে যায়। রিপোর্টে বুবুন পাল, পশ্চিম মেদিনীপুর।
ওই যে মন্টু বেড়ার যে বউ, ও যে বৌদি রান্না করেছিল দুপুরে, রান্না করে সাইডে হচ্ছে খড়ের খড় ছিল, উনান থেকে খড় হতে দু হাত দূরে ছিল। রান্না টান্না করে খাওয়া দাওয়া করে অ্যালবেস্টার ঘর খুব গরম তো, সাইডে ঘরে পাকা বাড়িতে শুতে গেলো। কিছুক্ষণ মানুষ দুপুরে ঘুমানোর পর দেখছি আগুন জ্বলছে, বেরিয়ে এসে পুরো যাচ্ছে পুরো আগুন।
ক্ষয়ক্ষতি কী হয়েছে?
ক্ষয়ক্ষতি যা ছিল সব টাকা পয়সা সব সব শেষ।
এই মুহূর্তে আগুন কি নিয়ন্ত্রণে আনা গেছে?
কি মানে কিছুটা হচ্ছে ফায়ার ব্রিগেড আসার পর কিছুটা নিয়ন্ত্রণ আছে। সঙ্গে সঙ্গে ক্ষীরপাই ফাঁড়িতে ফোন করি, ক্ষীরপাই ফাঁড়ি আইসি সঙ্গে সঙ্গে মানে পুলিশ পাঠিয়ে দিয়েছে। গ্রামবাসী গ্রামবাসী এসে কিছুটা বালতি করে বা পাইপ টাইপ করে নেমাচ্ছিল। পুলিশ আসার পর ফায়ার ব্রিগেডে ফোন করার সঙ্গে সঙ্গে আগুন কিছুটা নিয়ন্ত্রণ।
আপনার নাম?
নবকুমার সাঁতরা।